দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি সিমুই রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা বাড়িতে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি সিমুই রেসিপি। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটাকে দেখবেন। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, এক চা চামচ মতো আমি ঘি এখানে দিয়ে দিলাম। ঘিটা আমার গলে গেছে, গরম হয়ে গেছে। আমি এখানে অ্যাড করে দিলাম সিমুইগুলো। এখানে সাদা সিমুই এবং লাল সিমুই আমি দুটোকেই মিক্স করে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আরও আপনাদের কাছে আর একটা অনুরোধ রইল, অতি অবশ্যই আপনারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আমার এখানে সিমুইগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিলাম। এখানে আমি আবারও ঘি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ মতো। এখানে আমি কাজু আর কিশমিশ নিয়েছি, কাজুগুলোকে আমি ভেঙে নিয়েছি, ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই কাজু কিশমিশটা আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি কিন্তু এটা ঘিয়েতে ভাজবো। দেখুন বন্ধুরা, কিশমিশগুলো কত সুন্দর ফুলে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি, প্রায় 700 মতো দুধ আছে। এখানে অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা, ছিঁড়ে নিয়ে আমি দিয়ে দিলাম তেজপাতাগুলোকে। দুধটা আমার ফুটে গেছে। এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় 6খানা মতো আমি এলাচ নিয়ে নিয়েছি, ছোটো এলাচগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি, অ্যাড করে দিলাম। আবারও দুধটা ফুটছে। এবারে আমি অ্যাড করে দেব চিনি। এখানে প্রায় আমি 14 চামচ মতো চিনি নিয়েছি। আপনারা আপনাদের যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দিয়ে নেবেন, তবে আমি মিষ্টিটা একটু বেশি খাই, তাই জন্য কিন্তু মিষ্টিটা বেশি পরিমাণে এখানে অ্যাড করব।
আবারও আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কারণ চিনি দিলে দুধটা কিন্তু পাতলা হয়ে যায়। ভালো করে ফোটানো হয়ে গেছে। এবারে যে আমি সিমুইগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে দিলাম। যে কাজু কিশমিশগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে অ্যাড করে দেব। এখানে আমি মাখানি নিয়ে নিয়েছি, মাখানিগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে নারকেলও অ্যাড করতে পারেন, তবে মানে আমাদের নারকেলটা খেয়ে সহ্য হয় না সবার, সেই জন্য আমি কিন্তু নারকেলটা এখানে অ্যাড করিনি। এখানে কিন্তু নারকেলটা দিলে সিমুইটা আরও খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমার এটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে সিমুই রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকনটা প্রেস করলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি। তার সঙ্গে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতো এইটুকানি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।